আদর্শ পাঠে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, বিষয়টি হচ্ছে নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়, অধ্যায় দ্বিতীয়, নাম সেট ও ফাংশন। সেই সেট ও ফাংশনের যে অঙ্কটি নিয়ে তোমাদের সাথে এখন আলোচনা করব, অঙ্কটি হচ্ছে উদাহরণ তেইশ। এটি একটি গুরুত্বপূর্ণ অঙ্ক এবং পরীক্ষায় আসার মতো একটি অঙ্ক। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবে, তাহলে অঙ্কটি সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। যদি অঙ্কটি বুঝতে পারো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তাহলে কথা না বাড়িয়ে অঙ্কটি নিয়ে আলোচনা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উদাহরণ তেইশে বলা হয়েছে ফাংশন অফ ওয়াই সমান y cube minus three y square plus one divided y into one minus y. আমাদের ফাংশন অফ ওয়াই এর মান দেওয়া রয়েছে এটা, আমাদের দেখাতে বলেছে এটা সমান এটা, অর্থাৎ যখন function of one by y এর মান বের করব সেটি function of one minus y এর কি হতে হবে, সমান হতে হবে। এই অঙ্কটি করার জন্য আমাদের প্রথমে যা করতে হবে, প্রথমে লিখতে হবে দেওয়া আছে, প্রথমে লিখতে হবে দেওয়া আছে। কি দেওয়া আছে? ফাংশন অফ ওয়াই সমান y cube minus three y square plus one divided y into one minus y. আমাদের ফাংশন অফ ওয়াই এর মান এটি দেওয়া আছে, আমরা প্রথমে এটি লিখে নিয়েছি। আমাদের বের করতে বলছে function of one by y এর মান। আমরা এখানে লিখব যখন function of one by y, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর আগে একটি অঙ্কের মাধ্যমে আমরা দেখিয়ে দিয়েছি, যখন এখানে ফাংশন অফ ওয়াই ছিল আমাদের সবগুলোতেই ওয়াই ছিল, কিন্তু ওয়াই এর পরিবর্তে এখানে লেখা হয়েছে ওয়ান বাই ওয়াই, অর্থাৎ যেখানে ওয়াই আছে সেখানে আমরা ওয়ান বাই ওয়াই লিখব। যেমন এখানে ওয়াই, আমরা এখানে লিখব ওয়ান বাই ওয়াই, তার উপরে কিউব ছিল, আমরা ব্র্যাকেট দিয়ে কিউব দিব, minus three into y, y এর মান ছিল ওয়ান বাই ওয়াই, তার উপরে কি হোল স্কোয়ার প্লাস ওয়ান। আবার ওয়াই এর মান কি one by y into one minus one by y, অর্থাৎ যেখানে ওয়াই ছিল সেখানে আমরা ওয়ান বাই ওয়াই লিখে দিয়েছি। এখন ওয়ান বাই ওয়াই এখানে তিনটি, অর্থাৎ ওয়ান ও তিনটি, ওয়াই ও তিনটি, ওয়াই এবং ওয়ান এটি যেহেতু তিনটি তাহলে আমাদের গুণ করে এখানে বসাতে হবে। ওয়ান হচ্ছে তিনটি তার মানে ওয়ান, ওয়াই হচ্ছে তিনটি মানে ওয়াই কিউব, এখানে মাইনাস মাইনাস ওয়ান হচ্ছে দুইটি, ওয়ান যদি দুইটি গুণ করি তাহলে ওয়ান হয়, ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি হয়। ওয়াই হচ্ছে দুইটি, ওয়াই দুইটি, প্লাস ওয়ান প্লাস ওয়ান। এখানে one by y bracket one minus one by y, এটি হচ্ছে ভগ্নাংশ। আমরা জানি ভগ্নাংশ হলে হরগুলোর লসাগু করতে হয়। এখানে কোনো হর নেই, এখানে হর রয়েছে ওয়াই, সুতরাং লসাগু হচ্ছে ওয়াই। এখানে যেহেতু কিছু নেই, এটা লসাগু, লসাগুর সাথে লবের কি করতে হয়? গুণ করতে হয়। অর্থাৎ ওয়াই এর সাথে যদি ওয়ান গুণ করা হয় তাহলে ওয়াই, এখানে মাইনাস মাইনাস, হর এবং লসাগু, হর এবং লসাগু যদি সমান থাকে তাহলে লবে যা আছে সেটি বসবে। এখন এটি যেহেতু একটি ভগ্নাংশ, অর্থাৎ হরগুলোর কি করতে হবে? লসাগু। এখানে হর হচ্ছে ওয়াই কিউব, এখানে হর হচ্ছে ওয়াই স্কোয়ার, এখানে হর নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি পাওয়ারের ক্ষেত্রে লসাগু করতে যাও তাহলে যার পাওয়ার সর্বদা বেশি থাকবে তাকে আমরা লসাগু করব। অর্থাৎ এখানে পাওয়ার ওয়াই কিউব বেশি, এখানে লসাগু হচ্ছে ওয়াই কিউব। এখানে হর ওয়াই কিউব, লসাগু ওয়াই কিউব, যখন এখানে সমান থাকবে তখন লব যা থাকবে তাই বসবে। এখানে মাইনাস মাইনাস, এটি হচ্ছে হর ওয়াই স্কোয়ার আর এটা হচ্ছে ওয়াই কিউব। অর্থাৎ নিয়ম হচ্ছে হর দিয়ে লসাগুকে ভাগ করা, কিন্তু যখন পাওয়ারের ক্ষেত্রে ভাগ করতে হবে তখন সেই পাওয়ারগুলো কি হবে? বিয়োগ। অর্থাৎ ওয়াই কিউব থেকে ওয়াই স্কোয়ার বিয়োগ করলে শুধু ওয়াই থাকে, সেই ওয়াই এর সাথে থ্রি গুণ করলে থ্রি ওয়াই, এখানে প্লাস প্লাস, এখানে যেহেতু কোনো হর নেই সুতরাং এই লবের সাথে লসাগুর গুণ করতে হবে। ওয়াই কিউবের সাথে ওয়ান গুণ করলে আমাদের এখানে বসবে ওয়াই কিউব। এখন এইটি আর এটি কি রয়েছে? গুণাকারে, অর্থাৎ ওয়ানের সাথে যদি এটা গুণ করা হয় তাহলে ওয়াই বা ওয়াই মাইনাস ওয়ান বসবে, আর ওয়াই এর সাথে ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার বসবে। তারপর এখানে যা আছে আমরা সেটাই লিখব, one minus three y plus y cube divided y cube. এটা হচ্ছে ভাগ, ভাগের ক্ষেত্রে এখানে কি বসবে? গুণ। যখন ভাগের ক্ষেত্রে গুণ বসবে তখন নিচে যে ভগ্নাংশ থাকবে সেই ভগ্নাংশগুলো উল্টে যাবে, অর্থাৎ ওয়াই স্কোয়ার ছিল নিচে, ওয়াই স্কোয়ার আসবে উপরে, ওয়াই মাইনাস ওয়ান ছিল উপরে, এখানে আসবে নিচে। এখন আমরা যদি এটাকে কাটাকাটি করি, এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি। যদি সাজিয়ে লেখা যায় তাহলে কি বসবে? Y cube minus three y plus one, আর ওয়াই স্কোয়ারের সাথে যদি ওয়াই কিউব কাটাকাটি করি তাহলে থাকে কি ওয়াই, আর এখানে ছিল ওয়াই মাইনাস ওয়ান। এই হচ্ছে আমাদের function of one by y এর মান।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা মান বের করব function of one minus y. এর জন্য প্রথমে লিখতে হবে আবার function of one minus y। যেহেতু এখানে function of one minus y আর আমাদের লেখা ছিল ফাংশন অফ ওয়াই এর মান হচ্ছে এটি, যেখানে যেখানে ওয়াই থাকবে এখন সেখানে আমরা ওয়ান মাইনাস ওয়াই লিখবো। যেহেতু এখানে ওয়াই, আমরা এখানে লিখবো ওয়াই এর পরিবর্তে ওয়ান মাইনাস ওয়াই তার উপরে হোল কিউব। এখানে ছিল মাইনাস মাইনাস থ্রি, তারপর ছিল ওয়াই, ওয়াই এর পরিবর্তে লিখবো ওয়ান মাইনাস ওয়াই তার উপরে হোল স্কয়ার প্লাস ওয়ান। এখানে ছিল কি ওয়াই, এই ওয়াই এর পরিবর্তে আমরা লিখবো ওয়ান মাইনাস ওয়াই, তারপর ছিল ব্র্যাকেটে ওয়ান মাইনাস, এই ওয়াই এর পরিবর্তে লিখবো ওয়ান মাইনাস ওয়াই, কিন্তু ওয়াই এর আগে এখানে কি মাইনাস চিহ্ন রয়েছে, যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে চিহ্নের পরিবর্তন করতে হবে, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ ওয়ান প্লাস ওয়াই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ান মাইনাস ওয়াই, ওয়ান কে এ ধরা যায় এবং ওয়াই কে বি ধরা যায়। আমরা যদি এটাকে এ এবং এটাকে বি ধরি তাহলে এ মাইনাস বি তার হোল কিউবের সূত্র এখানে দিতে হবে। সূত্র হচ্ছে প্রথমে এ কিউব, এর জায়গায় যেহেতু ওয়ান, ওয়ানের উপর কিউব দিলেও চলবে না দিলেও চলবে, মাইনাস মাইনাস দিয়ে আমাদের কি থ্রি এ স্কোয়ার বি। অর্থাৎ আমি তোমাদের বোঝার স্বার্থে এখানে সূত্রটি লিখে তারপরে অঙ্কটি করতে যাচ্ছি। এটা সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. এটা হচ্ছে অরিজিনাল সূত্র। যেহেতু এখানে ওয়ান ওয়ান কে আমরা এ ধরতে পারি আর ওয়াই কে বি ধরতে পারি, তার হোল কিউবের সূত্র হচ্ছে এটা। প্রথমে এ কিউব, এর জায়গায় রয়েছে ওয়ান, তার উপর কিউব দিতে হবে, কিন্তু ওয়ান এর উপর কিউব মানে ওয়ান, এজন্য এখানে কিউব দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর রয়েছে মাইনাস, আমরা এখানে মাইনাস দিয়েছি। Three A square B, three হচ্ছে সূত্রের, এ হচ্ছে ওয়ান, আমি ওয়ান এর উপর স্কোয়ার দিলেও চলবে না দিলেও চলবে। বি, বি হচ্ছে ওয়াই, আমি এখানে ওয়াই লিখে দিলাম। তারপর সূত্র অনুসারে প্লাস, আমি প্লাস লিখব। থ্রি হচ্ছে সূত্রের, এ হচ্ছে ওয়ান, দিলেও চলবে না দিলেও চলবে। বি, বি হচ্ছে ওয়াই, তার উপরে whole square, minus minus B cube, B হচ্ছে ওয়াই, ওয়াই এর উপরে cube, minus three one minus Y, one কে যদি এ ধরা হয়, মাইনাস ওয়াই যদি বি ধরা হয়, তার উপরে হোল স্কোয়ার, এটা সূত্র হচ্ছে A square minus two A B plus B square, অর্থাৎ এখানে আছে কি ওয়ান, ওয়ানের কি ধরতে হবে? এ ধরতে হবে, এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি ওয়ান, এখানে minus minus two A B, two হচ্ছে সূত্রের, এ হচ্ছে ওয়ান, দিলেও চলবে না দিলেও চলবে, আর বি হচ্ছে ওয়াই, আমি এখানে ওয়াই দিয়ে দেব, প্লাস প্লাস কি আছে বি স্কোয়ার, বি হচ্ছে ওয়াই, ওয়াই এর উপর স্কোয়ার প্লাস ওয়ান। এই হচ্ছে আমাদের ওয়ান মাইনাস ওয়াই কে যখন এ মাইনাস বি ধরে অঙ্ক করব কিভাবে করতে হবে, আর ওয়ান মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারকে আমরা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র দিচ্ছি কিভাবে, তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা কি রয়েছে এখানে ওয়ান মাইনাস ওয়াই, আমি এখানে ওয়ান মাইনাস ওয়াই দিব, তারপর ওয়ান হচ্ছে মাইনাসের, ওয়ান হচ্ছে প্লাসের, ওয়ান ওয়ান কাটা রয়ে গেল শুধু ওয়াই, আমি এখানে ওয়াইটি লিখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে কি করতে হবে? One one minus three y plus three y square minus y cube minus থ্রির সাথে এখানে ব্র্যাকেটে যা রয়েছে সব গুণাকারে রয়েছে, অর্থাৎ থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি, মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণে ছয় ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার, অর্থাৎ থ্রির সাথে যদি ওয়াই স্কোয়ার গুণ করা হয় three y square plus one one, এখানে ওয়ান মাইনাস ওয়াই ওয়াই। যেহেতু এখানে আর কোনো ব্র্যাকেট নেই, নির্দিষ্টভাবে সব মান বের করা হয়েছে এবং প্রত্যেকটা মানের আগে প্লাস এবং মাইনাস রয়েছে, আমরা এখানে যোগ এবং বিয়োগের কাজ করব। ওয়ান হচ্ছে প্লাসের, ওয়ান হচ্ছে প্লাসের, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কি পাওয়া যায়? টু, আর থ্রি রয়েছে কিসের? মাইনাসের, অর্থাৎ থ্রি থেকে টু বিয়োগ করলে ওয়ান পাওয়া যায়, এবং টু এবং থ্রির মধ্যে বড় হচ্ছে থ্রি, থ্রির আগে মাইনাস, এজন্য আমরা এখানে মাইনাস দেব। থ্রি ওয়াই হচ্ছে মাইনাসের আর সিক্স ওয়াই হচ্ছে প্লাসের, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ ছয় থেকে তিন বিয়োগ করলে কি পাওয়া যায়? থ্রি। এই দুটি সংখ্যার মধ্যে বড় হচ্ছে সিক্স, সিক্স এর আগে প্লাস রয়েছে, আমরা এখানে প্লাস দেব। Three y square minus three y square plus, অর্থাৎ এটি কাটাকাটি যাবে, মাইনাস ওয়াই কিউব থাকবে, আমরা এখানে মাইনাস ওয়াই কিউব দেব, আর এখানে one minus y into y. এখন যেহেতু আমাদের ওয়াই কিউব প্লাসের, এখানে ওয়াই কিউব কিসের? মাইনাসের, এখানে ওয়ান মাইনাস ওয়ান, এখানে ওয়ান মাইনাস ওয়াই, মিল নেই, এর জন্য আমরা মিল করার জন্য উভয় পক্ষ থেকে মাইনাস কমন নেব। যদি এখানে মাইনাস কমন নেই, ওয়াই কিউবের আগে আছে মাইনাস, এখানে মাইনাস, অর্থাৎ plus y cube, three y এর আগে রয়েছে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি ওয়াই, ওয়ান এর আগে রয়েছে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। এখান থেকে যদি মাইনাস ওয়াই কমন নেওয়া হয়, তাহলে ওয়াই আছে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হচ্ছে প্লাসের, এখানে মাইনাসের, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। এই মাইনাস আর এই মাইনাস কি যাবে? কাটা যাবে। তাহলে কি থাকবে? Y cube minus three y plus one y into y minus one. আমরা এখানে দেখতে পাচ্ছি function of one minus y এর যে মানটি বের হয়েছে, function of one by y এর একই মান বের হয়েছিল। সুতরাং দুটি মানই কি রয়েছে? সমান। আমরা এখন লিখব সুতরাং function of one by y সমান function of one minus y. যেহেতু দেখাতে বলছে, আমরা লিখব দেখানো হলো। আশা করি এই উদাহরণ তেইশ নাম্বার অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।